কলিযুগের সুচনা কিভাবে হয়, আসুন জেনে নেওয়া যাক। আমরা এখন ঘোর কলিযুগে বসবাস করি। কলিযুগে পুণ্য এক ভাগ, পাপ তিন ভাগ। কলিযুগের অবতার হলেন কল্কি। এ যুগের মানুষের আয়ু একশো কুড়ি বছর। নিজের শরীরের আয়তন নিজের হাতের সাড়ে তিন হাত। বিষ্ণুপুরাণে উল্লেখ আছে, কৃষ্ণ যখন পৃথিবী ত্যাগ করে স্বর্গলোকে আরোহণ করেছিল, তখন থেকেই কলিযুগের সূচনা হয়। মাঘ মাসের শুক্লপক্ষের পূর্ণিমা তিথিতে কলিযুগের উৎপত্তি হয়। কলিযুগ আনুমানিক চার হাজার তিনশো কুড়ি বছর আগে শুরু হয়। আসুন জেনে নেওয়া যাক কলিযুগ শুরুর পৌরাণিক কাহিনী। রাজা পরীক্ষিতের ভুলে পৃথিবীতে শুরু হল কলিযুগ। কিন্তু কি করে এই কলিকাল শুরু হলো তা নিয়ে আছে আকর্ষণীয় পৌরাণিক কাহিনী। মহাভারত পর্বের শেষের দিকে ঘনিয়ে আসে দ্বাপর যুগের অবসান। মহাপ্রস্থানে যায় পাণ্ডবরা। তারপরে কে সামলাবে রাজ্যপাট? কুরুক্ষেত্রের যুদ্ধে প্রাণ হারিয়েছিলেন পাণ্ডবদের সব পুত্র। একমাত্র ছিলেন অর্জুনের নাতি পরীক্ষিত। তিনি ছিলেন অভিমন্যু উত্তরার ছেলে। যুদ্ধের অবসানে জন্ম হয় পরীক্ষিতের। যথাসময়ে তার হাতে রাজ্যভার দিয়ে মহাপ্রস্থানে যান পাণ্ডবরা। কিন্তু তারা জানতেন পরীক্ষিত একদিন শাপগ্রস্ত হবেন। সেটা ছিল খ্রিস্টপূর্ব একাদশ দ্বাদশ শতকের দিকে। বিশেষজ্ঞদের মতে আর্যাবর্তে তখন মধ্য বৈদিক কাল চলছে, লৌহযুগ। সেই সময়কালে হস্তিনাপুর ক্রমে ক্রমে শাসনে আর্যাবর্তের খ্যাতির শীর্ষে উঠল। রাজা পরীক্ষিত একদিন শিকার করতে বনে গেলেন। সেখানে কলিদৈত্য এসে পরীক্ষিতের কাছে তার রাজ্যে প্রবেশের অনুমতি চাইলেন। রাজি হলেন না পরীক্ষিত, কিন্তু হাল ছাড়লেন না কলি। খুব অনুনয় করলেন রাজা পরীক্ষিতের কাছে। শেষে পরীক্ষিত বললেন, রাজ্যে কয়েকটি মাত্র স্থানে কলি থাকতে পারবেন। সেগুলি হল জুয়া এবং মদের ঠেক, পতিতাদের পাড়া আর পশু জবাইয়ের জায়গা। কলি বললেন, মাত্র এই কয় জায়গা? এটা বলে সে মহারাজের কাছে সোনার ভিতর থাকার অনুমতি চেয়ে নিলেন। মহারাজ অনুমতি দিলে বুদ্ধিমান কলি ঢুকে পড়লেন পরীক্ষিতের সোনার মুকুটে। এরপর থেকেই কলির প্রভাবে বাড়তে লাগল পরীক্ষিতের দুর্বুদ্ধি। একদিন ঋষি শমীকের আশ্রমে গেলেন পরীক্ষিত। তিনি তখন তৃষ্ণায় কাতর। তিনি কয়েকবার জল চাইলেন ঋষির কাছে। এদিকে ঋষি শমীক ধ্যানমগ্ন। জল না পেয়ে তৃষ্ণার্ত পরীক্ষিত কলির প্রভাবে মেজাজ হারালেন। তিনি একটা মৃত সাপ নিয়ে ঝুলিয়ে দিলেন ঋষির গলায়। এরপর বেরিয়ে গেলেন সেখান থেকে। একটু পরে সেখানে এলো শমীক পুত্র। তিনি অভিশাপ দিলেন, যিনি তার বাবার এই হাল করেছেন, এক সপ্তাহের মধ্যে তার মৃত্যু হবে সর্পরাজের আক্রমণে। ঋষি শমীক বুঝলেন তার ছেলে না বুঝে রাজা পরীক্ষিতকে এই শাপ দিয়ে ফেলেছেন। কিন্তু কি করা যাবে, অভিশাপ তো আর ফিরিয়ে নেওয়া যায় না। রাজা পরীক্ষিত জানতে পারলেন অভিশাপের কথা।
পুত্র জন্মেঞ্জয়কে সিংহাসনে বসিয়ে পরীক্ষিত চলে গেলেন মহর্ষি শুকের আশ্রমে। জীবনের শেষ সাত দিন কাটালেন ভাগবত পুরাণ পাঠ শ্রবণ করে। সাত দিন পরে সর্পরাজের ছোবলে প্রয়াণ হল তার। চব্বিশ বছর রাজ্য শাসনের পরে মৃত্যু হল ষাট বছর বয়সী পরীক্ষিতের। ততদিনে পৃথিবীতে জাঁকিয়ে বসেছে কলিদৈত্য। সত্য, ত্রেতা ও দ্বাপর যুগের পরে শুরু হয়ে গিয়েছে কলিযুগ, আর এখন তো ঘোর কলি। কলিযুগে মানুষের মুক্তির উপায় হল দান করা আর হরিনাম করা। হরে কৃষ্ণ।